প্রায় ৬ বছর পর ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ মানে ডাকসুতে আবার নতুন নেতৃত্ব এসেছে। তো তাদের পথ চলার প্রথম সপ্তাহটা ঠিক কেমন ছিল? আজকের এই পর্বে আমরা বিভিন্ন সূত্রের ওপর ভিত্তি করে সেটা একটু খতিয়ে দেখব। চলুন শুরু করা যাক নবনির্বাচিত ভিপি অর্থাৎ সহসভাপতির এই কথাটি দিয়ে। এই একটা কথার মধ্যেই কিন্তু তাদের বিজয়ের পেছনের আবেগ আর লক্ষ্যের একটা বড় ধারণা পাওয়া যায়। তো জেতার পরপরই নতুন লিডারশিপ ঠিক কি কি করলেন, চলুন তাদের প্রথম দিকের কয়েকটা কাজে চোখ বোলানো যাক। সূত্রগুলো বলছে তারা শুরুতে তিনটি গুরুত্বপূর্ণ কাজ করেছেন। এই প্রথম কাজগুলো কিন্তু বেশ অর্থবহ ছিল। একদিকে তারা শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন, অন্যদিকে অসুস্থ পূর্বসূরির পাশে দাঁড়িয়েছেন, আর সবশেষে একটা শোকাহত পরিবারের প্রতিও নিজেদের দায়িত্ব পালন করেছেন। নিহত সাংবাদিকের পরিবারের জন্য তাদের পদক্ষেপটা ছিল খুবই নক্কর। ডাকসুর নতুন প্রতিনিধিরা পরিবারটিকে ২ লক্ষ টাকার একটা আর্থিক অনুদান দেন। তবে তাদের উদ্যোগটা কিন্তু শুধু এখানেই থেমে থাকেনি। এই আর্থিক অনুদানের সাথে তারা আরও একটা বড় দায়িত্ব নেয়। সংশ্লিষ্ট ছাত্র সংগঠনটি ওই সাংবাদিকের দুই সন্তানের পড়াশোনার পুরো খরচ চালানোর ঘোষণা দেয়, যা ওই পরিবারটার জন্য একটা লম্বা সময়ের সাপোর্ট হিসেবে কাজ করবে। এই প্রাথমিক কাজগুলোর পর নির্বাচনের ঠিক ৫ দিনের মাথায় তারা তাদের প্রথম অফিসিয়াল মিটিংয়ে বসেন, আর এখান থেকেই বলা যায় তাদের আসল প্রাতিষ্ঠানিক কাজ শুরু হল। তাদের সবার প্রথম এজেন্ডাই ছিল বিশ্ববিদ্যালয়ের সবচাইতে পাওয়ারফুল বডি মানে সিনেটের জন্য ৫ জন ছাত্র প্রতিনিধি ঠিক করা। এটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট একটা স্টেপ, কারণ এর মাধ্যমেই ছাত্রনেতারা ইউনিভার্সিটির বড় বড় সিদ্ধান্ত নেওয়ার প্রক্রিয়ায় সরাসরি ঢুকে গেলেন। তো কারা ছিলেন এই পাঁচজন? দেখুন, এই তালিকায় যেমন ভিপিজিএস আছেন, তেমনি সর্বোচ্চ ভোট পাওয়া সদস্য আর অন্য একজন সম্পাদকও আছেন। মানে একটা ব্যালেন্সড টিম পাঠানোর চেষ্টা করা হয়েছে, বোঝাই যাচ্ছে। কিন্তু তাদের ফিউচার প্ল্যানটা কি? সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হল, নতুন নেতাদের মুখ থেকেই আমরা তাদের ভাবনার কথা জানতে পারি। চলুন শোনা যাক তারা কি বলছেন।
ডাকসুর জিএস যা বললেন তা হল, খুব তাড়াতাড়ি তারা সপ্তাহ আর মাস ধরে একটা অ্যাকশন প্ল্যান তৈরি করবেন, মানে একটা গোছানো উপায়ে কাজ করার পরিষ্কার পরিকল্পনা তাদের আছে। আর ভিপি, তিনি জোর দিলেন অ্যাকাউন্টেবিলিটির উপর। তার কথাটা খুব সহজ, ছাত্রছাত্রীরা প্রশ্ন করবে আর তাদের কাজ হল নির্বাচনে দেওয়া কথাগুলো রাখা। একটা সরাসরি জবাবদিহিতার কথা বলছেন তিনি। ডাকসুর ফর্মাল কাজের বাইরেও তাদের সহযোগী ছাত্র সংগঠনটা ছাত্রছাত্রীদের জন্য দারুণ একটা উদ্যোগের ঘোষণা দেয়। চলুন দেখি সেটা কি ছিল। উদ্যোগটা হলো ইউনিভার্সিটির বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় মেয়েদের জন্য স্যানিটারি ন্যাপকিন ভেন্ডিং মেশিন বসানো। এটা কিন্তু ছাত্রীদের একটা অনেক দিনের দরকারি দাবি ছিল, যেটা তারা নির্বাচনী প্রচারেও বলেছিল। আর দেখুন, জায়গাগুলো কিন্তু খুব ভেবেচিন্তে ঠিক করা হয়েছে। TSC, central library, Curzon হল, মানে যেখানে ছাত্রছাত্রীদের আনাগোনা সবচেয়ে বেশি, ঠিক সেখানেই এই মেশিনগুলো বসানো হবে।
এখানে একটা প্রশ্ন আসতে পারে, এই কাজটা করতে এতদিন লাগল কেন? আসলে নির্বাচনী নিয়ম অনুযায়ী উপহার দেওয়া নিষেধ ছিল, তাই নির্বাচন শেষ হওয়ার জন্য তাদের অপেক্ষা করতে হয়েছে। এটা থেকে বোঝা যায় তারা কথাটা রাখতে বেশ সিরিয়াস ছিল।
তাহলে সব মিলিয়ে কি দেখলাম আমরা? ডাকসুর নতুন নেতৃত্বের প্রথম সপ্তাহে আমরা কয়েক ধরনের কাজ দেখলাম। কিছু ছিল প্রতীকী, কিছু ছিল একদম ফর্মাল, আবার কিছু ছিল খুবই প্র্যাকটিক্যাল। এখন আসল প্রশ্নটা হলো, এই শুরুটা কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতির জন্য সত্যি একটা নতুন দিনের ইঙ্গিত দিচ্ছে? সময় সেটা বলে দেবে।